ইসলাম মেনে রাজনীতি করো আল্লাহর কসম করে বলি বাংলাদেশ নয় দিল্লি দিল্লিতে রাজত্ব কায়েম করতে পারবে দিল্লিতে নয় আল্লাহর কসম করে বলি হে মুসলমান যুবক কোরআন যদি ধরো কোরআন যদি মানো কোরআন মেনে যদি রাজনীতি করো আল্লাহর কসম গোটা পৃথিবী রাজত্ব করতে পারবে কাফের মেইমান তাগুত তোমার সামনে দাঁড়িয়ে কোথাও বলতে পারবে না কোরআন সন্ধ্যায় কি রাজনীতি আসে এমন কথা অনেকেই বলে যে কোরআনে রাজনীতি নাই যদি কোরআনের রাজনীতি না থাকে তো তুমি একটা মুসলমান রাজনীতি কেমনে করো কারণ মুসলমান তো তা করতে পারে না কথা ঠিক তখন বলবে কি কোরআনে রাজনীতি নাই মানে নোংরা রাজনীতি নাই তো আমি বলবো ভাই তোমাকে নোংরা রাজনীতি কে করতে বলেছে এ জাতি তো তোমাকে নোংরা রাজনীতি করতে বলে নাই ওরানের রাজনীতি নাই মানে রসুল সাল্লু রাষ্ট্র পরিচালনা করেছেন না নাই আপনাদের সন্দেহ আছে রাষ্ট্র পরিচালনা করেছেন না করেন নাই খেয়াল রাষ্ট্র পরিচালনার অর্থ কি রাষ্ট্র পরিচালনার অর্থ হচ্ছে মানুষের মৌলিক চাহিদাগুলো পূরণ করা ন্যায় বিচার প্রতিষ্ঠা করা সুষম অর্থ ব্যবস্থা প্রতিষ্ঠা করা আমার দিকে ভালো করে খেয়াল করবেন একটা সরকারের মূল দায়িত্ব কি ন্যায় বিচার প্রতিষ্ঠা করা সুষম অর্থ ব্যবস্থা প্রতিষ্ঠা করা মানুষের জানমালের নিরাপত্তা দেওয়া কথা ঠিক না বেঠিক ঠিক দেড় হাজার বছর আগে মদিনা রাষ্ট্র প্রতিষ্ঠা করবার পরে রসুল সাল্লাম ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছেন সুষম অর্থনীতি কায়েম করেছেন মানুষের জানমালের নিরাপত্তা দিয়েছেন রসুল রাষ্ট্র চালিয়েছেন রসুল সমর্বিত ছিলেন লড়াই করেছেন যুদ্ধ করেছেন রসুল পরিবারে যত সমস্যা এর সমাধান রেখে গেছেন সামাজিক সমস্যাগুলোর সমাধান রেখে গেছেন রাজনৈতিক সমস্যাগুলোর সমাধান রেখে গেছেন রসুল সাল্লামের সাহাবি হাজরত আবু বকর রাষ্ট্র চালিয়েছেন হাজরতে ওমর রাষ্ট্র চালিয়েছেন হাজরতে ওসমান রাষ্ট্র চালিয়েছেন হযরত আলী রাষ্ট্র চালিয়েছেন হযরতে হযরতে মুআফিয়া রাষ্ট্র চালিয়েছেন উমাইয়ারা 100 বছর রাষ্ট্র চালিয়েছেন আব্বাসীয়রা 700 বছর রাষ্ট্র চালিয়েছেন উসমানী খিলাফত এই 100 বছর আগেও তুরস্কে উসমানী খিলাফত ছিল মুসলমান রাষ্ট্র পরিচালনা করবে করতেই হবে করতেই হবে কেননা কোরআন রাষ্ট্র পরিচালনার নিয়ম নীতি দিয়েছে কথা ঠিক না بیٹے আমি মাহফিলের যুবকদের বলি তোমরা রাজনীতি করো আমার কথা শেষ পর্যন্ত না শুনলে আপনারা আমাকে ভুল বুঝবেন বলবেন হুজুর মাহফিল এসে রাজনীতি করতে কেন বলতেছেন আরে ভাই রাজনীতি একটা বাস্তবতা আপনি যদি রাজনীতি না করেন ভালো মানুষ হয়ে রাজনীতি কিন্তু আপনারা ছাড়বে না রাজনীতিবিদ যে কোনো আইন করুক না কেন আপনাকে মেনে নিতে হবে এখন একটা নোংরা মানুষ যদি রাজনীতি করে সে যদি চেয়ারে বসে যায় হবে কি জানেন কাল চারিত্রিক সার্টিফিকেট আনতে যেতে হবে এমন ব্যক্তির কাছে যার নিজেরই চরিত্রের বালাই নাই জন্ম সনদ আনতে যেতে হবে এমন ব্যক্তির কাছে যার নিজেরই জন্মের ঠিক ঠিকানা নাই নত জানু হবেন এমন ব্যক্তির কাছে যে ইয়াবা খায় গাঞ্জা খায় আমরা দেখেছি গত ষোলো বছরে কক্সবাজারের ইয়াবা ব্যবসায়ী এমপি হয়ে গেছে বেবারিয়ার গাঞ্জাখোর এমপি হয়ে গেছে আর ইয়াবা খোর খোর অসংখ্য মেম্বার চেয়ারম্যান আছে কথা ঠিক না বেঠিক ঠিক তুমি ভদ্র যুবক রাজনীতি করবে না অভদ্র লোকটা নোংরা রাজনীতি করে তোমার মাথার উপরে কাঠাল ভেঙে খাবে তবে হ্যাঁ প্রচলিত রাজনীতি করলে ফলাফল আসবে না কোরআন সন্না মেনে রাজনীতি করো আমি তো পরিষ্কার বলি কোরআন সন্না মেনে রসুল্লাহ রাজনীতি শিখিয়েছেন সাহাবা একরাম রাজনীতি করেছেন কোরআন সন্না মেনে রাষ্ট্র পরিচালনা করো পাঁচ বছর নয় পঞ্চাশ বছর ক্ষমতায় থাকতে পারবে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ নয় গোটা পৃথিবী রাজত্ব করতে পারবে আজকে মুসলমানেরা ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ নিয়ে মারামারি করে আরে তুমি দেখো না ভারত বাংলাদেশ পাকিস্তান এক মোগল বংশ বংশধরেরা চারশো বছর রাষ্ট্র পরিচালনা করেছে আর রাষ্ট্রের ভৌগোলিক সীমানা ভারত বাংলাদেশ পাকিস্তান তুমি কি বলবে স্পেন ইউরোপের কথা বলবে স্পেন ইউরোপ মুসলমানেরা সাতশত বিরাশি বছর শাসন করেছে আমেরিকা ইসলাম পৌঁছেছে মুসলমানদের অবদানের কারণে আর ইউরোপ ইউরোপীয়রা রেনেসা বিপ্লব করেছে তারা অঙ্ক শাস্ত্রে বিপ্লব করেছে চিকিৎসা শাস্ত্রে বিপ্লব করেছে প্রত্যেকটার পিছনে মুসলমানদের অবদান আমি তো বলি তুমি ছাপ্পান্ন হাজার বর্গমাইলের বাংলাদেশ বয়স দিয়ে কেন লড়াই করবে ইসলাম ভরো ইসলাম মেনে রাজনীতি করো আল্লাহর কসম করে বলি বাংলাদেশ নয় দিল্লি দিল্লিতে রাজত্ব কায়েম করতে পারবে দিল্লিতে নয় আল্লাহর কসম করে বলি হে মুসলমান যুবক কোরআন যদি ধরো কোরআন যদি মানো কোরআন মেনে যদি রাজনীতি করো আল্লাহর কসম গোটা পৃথিবী রাজত্ব ভালো লাগে না হুজুর ইসলাম মেনে কাজ করতে তাহলে ডেমোক্রেসি মেনে কাজ করবা সেকুলারিজম মেনে কাজ করবা সোশ্যালিজম মেনে কাজ করবা ন্যাশনালিজম মেনে কাজ করবা আমি তো বলি সোশ্যালিজম মেনে কাজ করবা ওই কালমার্স আর লেলিনের মতাদর্শ মেনে কাজ করলা কাফের বেঈমানদের মতাদর্শ মেনে কাজ করলা সেকুলারিজম মেনে কাজ করবা তো জ্যাকব জ্যাকব ইউলিকর মতাদর্শ মেনে কাজ করবা তোমরা কি মেনে কাজ করবা ডেমোক্রেসি মেনে কাজ করবা তো অ্যারিস্টটলের ডেমোক্রেসি মেনে কাজ করবা তোমরা কি বলো হে যুবকেরা মোহাম্মদ আরবি তোমাদেরকে একটু ভালোবাসা রেখে যায় নাই তোমাদের জন্য যে মোহাম্মদ আরবি এই উম্মতে মুসলিমার জন্য কাবার গিলাফ ধরে কেঁদেছেন বাইতুল্লাহ ধরে ধরে কেঁদেছেন বাইতুল্লাহর দরজা ধরে কেঁদেছেন আরাফার ময়দানে কেঁদেছেন মিনায় কেঁদেছেন মুজদালিফায় কেঁদেছেন যে মোহাম্মদ আরবির হাউজে কাউসার থেকে পানি পান না করলে হাসরের ময়দানে তোমার তৃষ্ণা নিবারণ হবে না মোহাম্মদ আরবি এন্তকালের আগেও উম্মতি উম্মতি বলে চিৎকার করেছেন হে যুবকেরা আমার অপরাধ কি আমি তো সেই মোহাম্মদ আরবির আদর্শের কথাই বলি আমার অপরাধ কি আমি তো মোহাম্মদ আরবির সন্ধ্যার কথা বলি তোমরা যদি অ্যারিস্টটলের ডেমোক্রেসির কথা বলতে পারো কালমার্স লেলিনের সোশ্যালিজমের কথা বলতে পারো জ্যাকবের জ্যাকবের ধর্ম নিরপেক্ষতার কথা বলতে পারো আমি কেন মুহাম্মদে আরবির কথা বলতে পারব না হাতে ধরি পায়ে ধরি তোমাদের সঙ্গে সমঝোতা হোক আমি ইসলাম চাই ইসলাম মেলে দুনিয়ার কল্যাণ চাই আখরাতের মুক্তি চাই যদি সমঝোতা না হয় আমি ইসলামের কথা বলে ইসলাম প্রতিষ্ঠা করতে চাই আর তুমি পশ্চিমা সমস্ত মঞ্চ প্রতিষ্ঠা করবার জন্য আমার বিরুদ্ধে দাঁড়িয়ে যাও আল্লাহর কসম আল্লাহর দিন নিয়ে তোমার সঙ্গে আপোষ করতে পারবো না আল্লাহর নবীর আদর্শ বাদ দিয়ে তোমার সঙ্গে আপোষ করতে পারবো না আলেমের লাশ রাস্তায় পড়ে থাকবে ডাস্টবিনে পড়ে থাকবে আল্লাহর কসম কখনো একজন আলেম কখনো একজন আলেম তাগুদের সঙ্গে আপোষ করতে পারবে না আপনারা আমাদের প্রতিবেশী আমি একথা বলি না যে আলেম ভুল করতে পারে না কিন্তু আলেম ভুল করলে সব আলেমদের পরিত্যাগ করে ইঞ্জিনিয়ার ডাক্তারের কাছে যাওয়া কোনোভাবেই বুদ্ধিমানের কাজ হবে না মনে রাখবেন আর তো নবী পয়গম্বরদের আগমন হবে না দেড় হাজার বছর আগে মোহাম্মদ মোহাম্মদ আরাবি এসেছেন সর্বশেষ নবী সর্বশেষ পয়গাম্বর কেমত পর্যন্ত দিন বাকি থাকবে নায়েবে নবীদের মেহনতের ফলে সুতরাং এ আলেমরা নায়েবে নবী হিসেবে অরাসাতুল আম্বিয়া হিসেবে কেমত পর্যন্ত আপনাদের ধারে ধারে ঘরে ঘরে মাহফিলে গিয়ে দুনিয়া এবং আখরাতের কল্যাণের কথা বলবে এটা আলেমের দায়িত্ব আর আপনাদের দায়িত্ব হচ্ছে আলেমকে সহযোগিতা করা আলেমের কথা মানার চেষ্টা করা কথা ঠিক না বে ঠিক এই সমঝোতা থাকবে তো ইনশাআল্লাহ আমরা পরস্পরে পরস্পরের সহযোগিতা ইনশাআল্লাহ যদি এই জমিনে আমি পরিষ্কার বলি রসুল সাল্লি সাল্লামের আদর্শ প্রতিষ্ঠায় আমরা কাজ করি রসুল সন্না প্রতিষ্ঠায় আমরা কাজ করি আমি শ্রমিক ভাইদের বলি মালিক ভাইদের বলি দোকানদারদেরকে বলি এই এলাকার মুসলমানদের বলি আপনারা আমাদের সহযোগী হবেন তো ইনশাআল্লাহ হাত তুলে ওয়াদা করেন কারা কারা আমাদের সহযোগী হবেন আমরা ইসলামের জন্য কাজ করলে আমাদের সঙ্গে থাকবেন তো ইনশাআল্লাহ আমাদের গালি দিবেন না তো আমাদের বিরোধিতা করবেন না তো আবার পাক্কা ওয়াদা করেন থাকবেন তো তবে যদি কখনো ভুল করি এই কথা বলি না যে আমাদের ভুলটাও মানেন প্রয়োজনে ভুলটা যাচাই করেন প্রয়োজনে আমি যদি দরবারি হয়ে যাই আমাকে পরিত্যাগ করেন কিন্তু আমি যতক্ষণ কোরআন সন্ন্যার পথে থাকি আমাদের এবং আলেমদের সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ স্বাধীনভাবে আলেমদের কথা বলতে দিবেন তো ইনশাআল্লাহ দিনই বিষয়ে আলেমরা কথা বলবে স্বাধীনভাবে রাজি তো আপনারা ইনশাআল্লাহ আলেমদের সহযোগিতা করব তো ইনশাআল্লাহ আল্লাহ তাবার তাআলা তৌফিক দান করুন আলেমদের এবং আমাদের ভেতরে এমন একটা সমঝোতা এমন একটা চুক্তি থাকার দরকার আছে না নাই আলেমরা কাজ করবে দিনের জন্য আপনারা যতটুকু পারেন সহযোগিতা করবেন যতক্ষণ আলেম দিনের জন্য কাজ করে আমরা কোনো সময় আলেমদের বিরোধিতা করব না আলেমদের যথাসম্ভব সম্ভব সহযোগিতা করব এই কথাগুলোই আজকে আমার এখানে বলার উদ্দেশ্য এবং শুরুতে কিন্তু ভুলবেন না আমরা সকলে মিলে দুনিয়ার কল্যাণ আখেরাতের মুক্তি চাই কি চাই না দুই আলেমদের উপর দায়িত্ব এসেছে কার পক্ষ থেকে আপনাদেরকে সৎ পথে আহ্বান করবে অসৎ পথ থেকে নিষেধ করবে আপনারা আলেমদের সঙ্গে থাকবেন এই কথাগুলো মনে থাকবে তো ইনশাআল্লাহ হাফিজ হাফিজুর রহমান আজ থেকে বত্রিশ বছর আগে বাংলাদেশের রাজনীতিবিদ এবং বাংলাদেশের সোশ্যাল একটিভিস্ট সকলকে একটা আহ্বান জানিয়েছিলেন যে তওবা করো তওবা করো যার নাম পরবর্তীতে হয়ে গেছে তওবার রাজনীতি বত্রিশ বছর আগে হাফিজ হুজুর যে তওবার ডাক দিয়ে গিয়েছিলেন আমরা যদি তওবা করে হাফিজ জি হুজুরের পথ অনুসরণ করতে পারতাম তো অন্তরে এই অন্তত এই বত্রিশ বছরে লাশের স্তূপ আর ধ্বংস স্তূপ আমাদের দেখতে হতো না হাফিজ জি হুজুর কেন তবার আহ্বান জানিয়েছিলেন বত্রিশ বছর আগেই বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এমন জায়গায় গিয়েছিল মারামারি কাটাকাটি তো লেগেই ছিল এবং ভবিষ্যতে আরো মারামারি হবে আজতে হাফিজ হুজুর বুঝতে পেরেছিলেন যেমন বর্তমানে বাংলাদেশে নানাভাবে মারামারি গন্ডগোল হচ্ছে তবে যতটা হচ্ছে ভবিষ্যতে তার চাইতে মারাত্মক গন্ডগোল যে হবে এটা চোখ বন্ধ করে বলা যায় কারণ কি জানেন মারামারির পরে পাল্টা মারামারি আসে কার উপর আঘাত করবেন তো পাল্টা আঘাত আসে আপনি যার উপর আঘাত করবেন সে আবার যখন সুযোগ পাবে আপনি একটা দিলে সে তিনটা দিবে এই জন্যই তো রসুল সাল্লি আরবদেরকে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করেছিলেন কেননা মারামারি চলতে থাকলে এই মারামারি কোনোদিন শেষ হবে না বত্রিশ বছর আগে হাফিজ হুজুর কি আহ্বান জানিয়েছিলেন আপনারা আমার প্রতিবেশী আপনারা মনে করতে পারেন আপনিও তো রাজনীতি করেন আপনারা মনে করতে পারেন